Sluice gate নির্মাণ প্রকল্প এখনও খুলনাবাসীর স্বপ্ন। জলাবদ্ধতা নিরসনে বটিয়াঘাটায় পুরনো আলুতলা দশ ভেন্ট স্লুইসগেটের জায়গায় নতুন ও আধুনিক Sluice Gate নির্মাণের উদ্যোগ নিয়েছে Khulna City Corporation. কিন্তু পুরনোটি ভেঙে ফেলা হবে নাকি পাশেই নতুনভাবে নির্মিত হবে, এই নিয়ে City Corporation ও পানি উন্নয়ন বোর্ডের মধ্যে চলছে রশি টানাটানি। বছর পেরিয়ে গেলেও মেলেনি কোনো সমাধান।
এটি খুলনার বটিয়াঘাটা উপজেলার আলুতলা দশ ভেন্ট Sluice Gate. শহরের বৃষ্টির পানি বাইশটি খালের মাধ্যমে গড়িয়ে পড়ে ময়ূর নদে। সেখান থেকে Sluice Gate হয়ে মিশে যায় কাজীবাছা নদীতে। বটিয়াঘাটা ও ডুমুরিয়া উপজেলার একাংশের পানি এই খাল দিয়েই প্রবাহিত হয়। তবে পানি নিষ্কাশনের পরিবর্তে জোয়ারের পানি প্রবেশ করছে ভেতরে।
দেখার জন্য আসছি যে আসলে এখান থেকে নামতেছে কিনা, কিন্তু আমরা এসে দেখতেছি আমাদের এখান থেকে পানি ঢুকতেছে।
হাঁটু পর্যন্ত পানি উঠে গেছে এবং প্রত্যেক বাড়িতে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারছে না।
কয়েক বছর ধরে এই এই একই অবস্থা, সবাই শুধু আশ্বাস দেয়।
সাতচল্লিশ বছর আগে পানি উন্নয়ন বোর্ড নির্মাণ করে এই Sluice Gate. সময়ের ব্যবধানে এটি প্রায় অচল। ফলে সামান্য বৃষ্টি হলেই Khulna শহরের বিভিন্ন এলাকা হয়ে পড়ে জলাবদ্ধ। অতিরিক্ত বৃষ্টিতে ডুবে যায় বটিয়াঘাটা ও ডুমুরিয়া উপজেলা। একই অবস্থা লবণচরা দুই ভেন্ট বিশিষ্ট স্লুইস গেটের।
চব্বিশটা না আঠাশটা ড্রেন আছে, এই ড্রেনের পানি এর সাথে সংযোগ, এটা ডেলিভারি হয়। আবার যখন দেখা যাচ্ছে পানি নষ্ট হয় তখন এই পানিটা আর কি বাইরে পানি দিয়ে এটা পানি পাল্টায় দেওয়া হয়।
এই গেটটা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে Khulna শহর সম্পূর্ণ দশ বারো ফুট পানি নিচে চলে যাবে, যাওয়ার সম্ভাবনা আছে।
City Corporation তিনটা পাট নতুন দিছে, একটা পাট পুরনো ছিল, সেটা একদম ভেঙে চুরে গেছিলো। এরপরে আমরা কৃষকের কাছ থেকে চান্দা উঠাই সে পাটটা আমরা ঠিকঠাক করে লাগাইছি।
Khulna City Corporation চাইছে পুরোনো Sluice Gate ভেঙে আধুনিক ও নতুন নির্মাণ করতে। অন্যদিকে পানি উন্নয়ন বোর্ড চাইছে পুরোনোটি অক্ষত রেখে পাশে নতুন Sluice Gate নির্মাণ হোক। এই নিয়ে চলছে টানাপোড়েন, এক বছরেও যার আসেনি সমাধান।
স্লুইস গেটের পাশে যদি আমি নির্মাণ করি তাহলে স্লুইস গেটের আগে এবং পরে আমার যে নতুন ক্যানেলটা তৈরি করতে হবে এবং আলটিমেটলি নদীতে একটা নদী শাসনের একটা ব্যবস্থা করতে হবে, সেইটা কিন্তু আমার প্রজেক্টে নাই। যে লবণচরাতেও করতে গেলে পাশে আমার তিন বেড করতে হবে। তো
নতুন গেটটা construction শেষ হয়ে গেলে আমরা পুরাতন গেটের যে খালের সাথে এটা কানেকশন দিয়ে থাকি এবং পরবর্তীতে পুরাতন গেট আমরা এখানে ডিসমেন্টেল করে থাকি এবং এটাই আমাদের পানি উন্নয়ন বোর্ডের জেনারেল প্র্যাকটিস।
দুই সংস্থার মতবিরোধে ক্ষতিগ্রস্ত সাধারণ মানুষ। দিন দিন বাড়ছে জলবদ্ধতার ভোগান্তিও। দ্রুত সংকট নিরসনের দাবি নাগরিক নেতাদের।
প্রকল্পটি দীর্ঘদিন যাবৎ সংস্কারবিহীন, মেরামতবিহীন অবস্থায় আছে এবং সেটা বলা চলে যে ব্যবহারের অনুপযোগী, এবং পানি উন্নয়ন বোর্ড সেটি সঠিক ব্যবহার করতেও ব্যর্থ হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের এবং সিটি কর্পোরেশনের সাথে সমন্বয় করে এই কাজটি এমনভাবে করা উচিত, অর্থ অপচয় কম হবে, জনগণের উপকারে আসবে।
জলাবদ্ধতা নিরসনে নতুন Sluice Gate নির্মাণ জরুরি। প্রশাসনিক দ্বন্দ্ব না মিটলে দীর্ঘায়িত হবে খুলনাবাসীর দুর্ভোগ।
Sheikh Al Ehsan, Jamuna news, Khulna.